যারা আমার চ্যানেলের সাথে যুক্ত এবং তাদের জন্য ভিডিওটি করছি। আমি যেটা বারবার বলি যে লক্ষণ যদি আমার মিলে যায়, তাহলে যদি একটা সাধারণ ওষুধ কিভাবে রোগীকে ভালো রাখতে পারে। অনেকে হয়তো আমাকে বলবেন যে এই ওষুধে কি সত্যি উপকার পাওয়া যায়? আমি বলবো হ্যাঁ পাওয়া যায়। এই যে সামনে বসে রয়েছেন, কাঁচরাপাড়া থেকে এসছেন, বয়স চুয়ান্ন বছর, এক মাস ওষুধ দিয়েছিলাম, এক মাসের ওষুধ খাওয়ার পরে এক মাস ধরে তারপরে ওষুধই নিতে আসেননি, ভালো আছে। আমি পেশেন্টদের বলি ভালো থাকলে ঠিক আছে, ওষুধ না খেলেও চলবে। এবার তার একটু অন্য সমস্যা দেখা দিচ্ছে, তাই আবার চলে এসছে। এইবার বন্ধু বলি যে এনার কাছ থেকে একটু জেনে নেবো যে ইনি কতদিন ধরে কি রোগে আক্রান্ত এবং এর জন্য কত কি ব্যয় করেছে। বলুন আপনার কি সমস্যা ছিল?
আমার কোষ্ঠকাঠিন্যের সমস্যা ছিল, পেটে পর্যন্ত গ্যাস হতো, যা খেতাম তাই গ্যাস হয়ে যেত।
আর তার সাথে ড্রাউজিনেস, মানে
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, প্রবলেম ছিল।
বলুন এনার্জি, বলুন না বলুন।
হুম, এনার্জি একদম পেতাম না, মানে ইচ্ছাই করতো না উঠতে চলতে।
হুম,
হ্যাঁ, চুপচাপ শুয়ে থাকতে করতো।
চুপচাপ শুয়ে থাকতে ইচ্ছা করতো, এনার্জি লস হয়ে গেছিল একদম।
হ্যাঁ, কোথাও যাওয়ার কথা বললে না অবশ্য অবশ্য
আপনি এর জন্য কি করেছিলেন এর আগে?
অনেক কিছু অ্যালোপ্যাথিক করেছি।
করেছেন,
হ্যাঁ, আমি ভিটামিন খেয়েছি বা পুষ্টি জাতীয় জিনিসও খেয়েছি, কিন্তু কোনো আমি রেজাল্ট ভালো পাইনি।
তাতে কোনো কতদিন ধরে কষ্ট পাচ্ছিলেন?
তাও মোটামুটি বছর তিন চারেক।
বছর তিন চারেক ধরে। দেখুন পেশেন্ট বলছে যে আমি বিভিন্ন ধরনের প্রোটিন খেয়েছি, পুষ্টি জাতীয় খেয়েছি, বিভিন্ন ধরনের ক্যাপসুল ট্যাবলেট খেয়েছি, কিসের জন্য?
অবশ্য পুষ্টি জাতীয় খেয়েছি। হুম হুম, এনার্জির জন্য।
যাতে তার এনার্জিটা ফ্লোটা বাড়ে। অর্থাৎ এতটা এনার্জি তার ছিল না, তার সাথে ছিল কনস্টিপেশন, তার সাথে ছিল পেটের সমস্যা, গ্যাস ফর্ম করতো। ঠিক বলছি?
হুম,
আজকে ওষুধ খাওয়ার পরে আপনি কেমন ছিলেন?
অনেকটা ভালো, অনেকটা ভালো, আশি পার্সেন্টই ভালো।
কতটা ভালো বলতে পারবেন? আশি পার্সেন্ট ভালো।
হুম
অর্থাৎ এই যে দেখুন, আমি কিন্তু ওষুধ দিয়েছিলাম ষোলো দশ পঁচিশ, ওষুধ খাওয়ার পরে এক মাসের ওষুধ দিয়েছিলাম, এক মাস ওষুধ খেয়ে তারপরে আজকে প্রায় এক মাস হয়ে গেছে কোনো ওষুধ নেই।
হুম, না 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 না
তাতে কি কোনো অসুবিধা হয়েছে? খুব একটা অসুবিধা হয়নি। আজকে যখন একটু মনে হচ্ছে যে ডাক্তারবাবুর কাছে আবার যাই, অন্য একটা অসুবিধা নিয়ে এসছেন, সেই জন্য কিন্তু আজকে ওষুধ নিতে এসেছি। তাহলে আমি কি ওষুধ দিলাম? সেদিনকে আমি তিনটে জিনিস পেয়েছিলাম ওনাকে জিজ্ঞাসা করে, ওনার কোনো কাজ করতে ইচ্ছা করতো না, এক।
না
দ্বিতীয় ড্রাউজিনেস, যেটা আমরা বলছি ড্রাউজিনেস, ডিজিনেস, ডালনেস, শুয়ে থাকতে ইচ্ছা করছে, চোখ বন্ধ করে চুপচাপ পড়ে থাকতে ইচ্ছা করছে, নড়াচড়া করতে ইচ্ছা করছে না, তার সাথে জল পিপাসা নেই, তার সাথে ছিল মাথায় একটা যন্ত্রণা, হেডেক।
না
ভুল বলছি?
না,
মাথায় যন্ত্রণা আর কমেছে কি?
মাথার জানতো, মাথার চাপ ছিল যে
চাপ একটা মানে যেন ফিতা দিয়ে কিছু বেঁধে রেখে দিয়েছে এরকম একটা, সেটা আর হচ্ছে?
কি, হ্যাঁ, না,
সেটাও নেই। তার সাথে জল পিপাসা ছিল না, তার সাথে ছিল কনস্টিপেশন। ওষুধ খাওয়ার পরে কনস্টিপেশনটা গেছে, ভালো ছিল, হুম, পায়খানা হতো।
হ্যাঁ, তখন আমার বেশ ভালো ছিলাম। হ্যাঁ, যতদিন ওষুধ খেয়েছি পায়খানা হতো।
এখন একটু মাঝে মধ্যে ডিস্টার্ব দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে বুঝুন, এবং এই অ্যাগ্রাভেশন টাইম অর্থাৎ তার এই সমস্ত কষ্ট হতো সকাল দশটার সময়, যেটা বলেছিলেন সকাল দশটা বাজলে তার এই কষ্টটা পেত না,
হুম হুম এনার্জি আমরা আগে পেতাম না, সকালবেলা যেটুকু করতাম মানে দশটার পর থেকে আমার একদম অসুবিধা।
একদমই পেত না। তাহলে এই যে ড্রাউজিনেস, ডিজিনেস, ডালনেস, আমার আগে একটা ভিডিওতে বলা আছে এই ওষুধটি সম্বন্ধে। ড্রাউজিনেস, ডিজিনেস, ডালনেস, থার্স্টলেস, মাথায় একটা চাপ বোধ, এবং তার সাথে বলেছিলেন কনস্টিপেশন, এবং তার সাথে বলেছিলেন যদি ইউরিন পাস হয়ে যেত তাহলে শরীরটা বেশ ভালো লাগতো, যখন ইউরিনটা হয়ে যেত শরীরটা বেশ ভালো বোধ করতো।
হুম হুম
ঠিক বলছি? এই পরিপ্রেক্ষিতে আমি সেদিনকে তাহলে কি ওষুধ দিলাম, আসুন বন্ধুরা, দশ ষোলো দশ ছাব্বিশে আমি জেলসিমিয়াম থার্টি ছটা ডোজ মাত্র দিয়েছিলাম। আজকে দু মাস অতিক্রান্ত হয়ে গেছে। আপনি এখন কতটা বোধ করছেন?
না, আগের থেকে আমি এনার্জিটা একদম পেলাম পেতাম না, সেটা আমি বুঝতে পারছি।
কিন্তু ওই আগের যে কষ্টগুলি, মাথায় যন্ত্রণা বা ড্রাউজিনেস, ডিজিনেস, ডালনেস, চুপচাপ শুয়ে থাকা, এগুলি আর তা আপনি হচ্ছে না।
না না না, ওইটা হচ্ছে না।
তা আপনি মোটামুটি খুশি তো?
অবশ্যই অবশ্যই,
হ্যাঁ, ধন্যবাদ। আপনার এই ভিডিওটি কিন্তু সবাই দেখবে, আপনার পারমিশন নিয়ে ভিডিও করলাম, ঠিক আছে?
নিশ্চয়ই নিশ্চয়ই।
ধন্যবাদ আপনাকে।